প্রচুর মানুষের দেখা যায় সারা বছরই কম বেশি ঠান্ডা লেগে থাকে। সে ঠান্ডা লাগা কেমন? অনেক সময় নাক দিয়ে জল পড়া, প্রচুর পরিমাণে হাঁচি হওয়া, বুক গলার মধ্যে কাঁটা দেওয়া, বুকের মধ্যে খুসখুসানি কাশি এবং অনেক সময় নিঃশ্বাস কষ্ট, একটা কি একাধিক উপসর্গ হতে পারে। এই সমস্ত জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ দিয়ে আবারও স্বাগত জানাই। এবং চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নাম্বার 7278034776। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালির মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। dr. naren pandey খোঁজ করে চলে আসতে পারবেন। মূল আলোচনায় ফিরে আসি। এই যে সারা বছরই ঠান্ডা লেগে থাকা, তার মধ্যে বিভিন্ন ধরনের উপসর্গ হয়। ঠান্ডা লাগা অনেক সময় বুকে কফ জমে যাওয়া, বুক থেকে কফ ওঠা, নাক দিয়ে জল পড়া, প্রচুর পরিমাণে হাঁচি হওয়া, গলায় কাঁটা দেওয়া বা দমের কষ্ট, এইরকম বিভিন্ন ধরনের উপসর্গ, এক কি একাধিক ধরনের উপসর্গ একজন মানুষকে আক্রান্ত করতে পারে। এবং যাদের হয় তাদের এটা কম বেশি সারা বছরই লেগে থাকে। সিজনাল চেঞ্জ আর ড্রিফট যখন যখন হয় তখন তখন এই সমস্ত জিনিসের বৃদ্ধি পায়। ধরুন বৃষ্টি হলো, বাদলা বৃষ্টি বাইরে হলো, আপনি ঘরের মধ্যেই আছেন, বৃষ্টিতে ভিজলেনও না, তাও কিন্তু হঠাৎ করে বুক গলা সব জড়িয়ে ফেললো, আর কফ চালু হয়ে গেল, দমের কষ্ট চালু হয়ে গেল, কি হাঁচি চালু হয়ে গেল। এই জিনিসগুলো বৃষ্টিতে না ভিজলেও হয়। দ্বিতীয়, অনেক সময় সন্ধ্যার পরে স্পেস ক্যাটেগরিক্যালি রাত্রের সময় এগুলো হাউস ডাস্ট মাইট, যে মাইট বলে একটা ইনসেক্ট আছে যেটা খুবই ছোট আকারের হয়, যেটা খালি চোখে দেখা যায় না, দূরবীক্ষণ যন্ত্র দেখতে হয়।
পোলেন্স, ফানজাই, এই বিভিন্ন ধরনের জিনিসগুলো কিন্তু আমাদের নিঃশ্বাসের সাথে, নিঃশ্বাস প্রশ্বাসের সাথে শরীরের মধ্যে প্রবেশ করে। আর আমার বডি যখন হাইপার সেন্সিটিভ হয়, এই সমস্ত জিনিসকে টলারেট করতে পারে না, আমার বডি তার বিরুদ্ধে একটা রিঅ্যাক্টিভিটি করে, তখনই কিন্তু এই রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে একটা ইনফ্লামেশন হয়, ইচিং সেন্সেশন হয়, এই সমস্ত জিনিস হয়ে গিয়ে কিন্তু এই অ্যালার্জিক উপসর্গগুলো সামনে দেখা দেয়। মেন ট্রিগারিং ফ্যাক্টর এই এনভায়রনমেন্টাল অ্যালার্জেনগুলো আছে যেগুলো আমাদের শরীরে প্রবেশ করে। এর থেকে নিজাত পেতে গেলে আমাদের প্রয়োজন আছে অ্যালার্জেন পরীক্ষা করে চিহ্নিত করা কোন কোন জিনিস থেকে কত পরিমাণে allergy হচ্ছে, তাহলেই কিন্তু এর সলিউশন আমরা পরবর্তীতে করতে পারবো, এর থেকে নিজাত পেতে পারবো। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আর এই allergy পরীক্ষা যেটা বলছি আমি, মডিফাইড স্কিন প্রিক টেস্ট চামড়ার উপরে করতে হয়। এই পরীক্ষা আমাদের এখানে 144 ধরনের হয়, যেটার চার্জেস আছে 2500 টাকা, আর পরামর্শ শুল্ক 1000 টাকা আছে। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার আছে, মৌলালি মাজার থেকে বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে Allergy Asthma Centre বা dr. naren pandey খোঁজ করলে আপনি পেতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে।